দেখতে দেখতে আজকে বিম ঢালাই হতে যাচ্ছে, আস্তে আস্তে আমাদের স্বপ্নটাও পূরণ হচ্ছে। এই দিক দিয়ে আবার আমার পাগলিটাকে নিয়ে অনেকটা টেনশন হয়, একা ঘরে থাকে কখন জানি কি হয়। সারাদিনই তো আমাকে সময় দেওয়া লাগে এই কাজে, তাই তো আমি আমার লক্ষ্মীটাকে সময় দিতে পারি না মন ভরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল লুঙ্গি পরে আর সেন্টু গেঞ্জি পরে চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। এন্টুতে তো আপনাদেরকে বলেই দিলাম আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। সকাল সকালে কিন্তু চলে আসলো বিম ঢালাই দেওয়ার জন্য মেশিন, আর এসেই তারা কিন্তু মেশিনটা ফিট করতে লেগে গেল। আমাদের এই বিল্ডিংটা যেদিন থেকে কাজ শুরু করা হয় সেদিন থেকে আমার কাঁধে আরেকটা দায়িত্ব বাড়িয়ে দেওয়া হয়। আর আমার ভাইকে যখনই আমি ভিডিওতে নেই তখনই তিনি অনেকটা লজ্জা পায়। যেহেতু বিম ঢালাই দেওয়া হবে তাই তো পিলারের গোড়াগুলো ভালো করে ভিজিয়ে নিতেছি। আপনাদের তো আমি ভিডিওর ফার্স্টে থেকে একটা কথা বলছি, যেদিন থেকে এই বিল্ডিং এর কাজ শুরু হয়েছে তখন থেকে আমার কাঁধে একটা বোঝা দেওয়া হয়েছে। তাই তো সকাল সকাল এই শীতের মধ্যে আমাকে দিয়ে পানি দেওয়াচ্ছে, সাইডে থেকে আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দিয়ে পানি দেওয়াচ্ছে। কি আর করার গায়েস, বাসায় তো আমি একাই একটা মাত্র ছেলে। আর আপনারা তো সবাই জানেন আমার বড় ভাইয়া থাকে দূর প্রবাসে, তাই তো নিজ দায়িত্বে সবকিছু করার চেষ্টা করি। দেন সবকিছু যখন নিজের গাড়ি দেওয়া হয়, নিজের দায়িত্বে দেওয়া হয়, তখন নিজ থেকে কাজগুলো করতে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এক পর্যায়ে সবগুলো পিলার ভিজিয়ে দিয়েছি। আর তারা কি টেকনিককে দেখতে তো পারতেছেন, পিলারের চুড়িগুলো লাগাইতেছে। তো এদিক দিয়ে কিন্তু মেশিন কিন্তু চালু হয়ে গেল, আর মশলাও কিন্তু বানানো হয়ে গেল। দেখতে দেখতে আমাদের স্বপ্নের বাড়িটাও হয়ে যাচ্ছে। এই কথাটা যখনই মনে হয় তখনই অনেকটা ভালো লাগে যে সবার মতো আমাদেরও একটা স্বপ্নের বাড়ি হচ্ছে। তো এর মধ্যে আপনাদের মধ্যে একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা কিনা কম বেশি সবার বাসাতে প্রয়োজন হয়। সবাই তো এতদিন শুনছেন মোবাইল হয় ওয়াটারপ্রুফ, কিন্তু আপনাদের জন্য আমি এখন নিয়ে আসলাম ওয়াটারপ্রুফ বেডশিট, যেটা কিনা পানি পড়লেও পানিতে ভিজবে না। অনেকদিন যাবত ফেসবুকে আমি এটা দেখতেছিলাম, কিছুদিনের মধ্যেই তো আমাদের লক্ষ্মী সোনা এই দুনিয়াতে আসতেছে, তো তার জন্য তো একটা নিতে হবে। তো এটা নেওয়ার জন্য ফেসবুক পেজে অনেক জায়গায় আমরা ঘোরাঘুরি করলাম। অবশেষে ঝর্ণা ফ্যাশন হাউস এই পেজ থেকে আমরা এটা নিয়ে নিলাম। ভালো পণ্য নকল পণ্য বের হবে এটাই স্বাভাবিক, কিন্তু এই ঝর্ণা ফ্যাশন হাউসে আমরা অনেক রিভিউ এবং ভালো দেখেই আমরা এই পেজ থেকে অর্ডার করে নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আরো কিন্তু এটাকে টেস্ট করে নিল যে এটা আসলেই কি ওয়াটারপ্রুফ কিনা। যদি আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াটারপ্রুফ বেডশিট গুলো নিতে চান তাহলে এখনই ঝর্ণা ফ্যাশন হাউস পেজে ভিজিট করে নিয়ে নিন। আর হ্যাঁ, আমাদের নাম বললে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। নিজের টাকা স্বপ্ন পূরণ করতে অনেকটাই ভালো লাগে, আর এই সবকিছুই সম্ভব হচ্ছে আপনাদেরই সাপোর্টের কারণে। আর আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে তিনি এক এক করে আমাদের সব স্বপ্ন পূরণ করতেছে। আল্লাহ মহান, তিনি চাইলে সবকিছুই পারে, শুধুমাত্র আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আল্লাহ সবাইকেই দেয়, কিন্তু ধৈর্য হারা হলে হবে না। ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে আপনি দেখবেন আপনি নিজেও একদিন সফল হবেন। আর আপনাকে সফল হতে হলে আপনাকে কষ্ট করতেই হবে। দেখবেন আপনি একদিন কষ্টের মর্যাদা পাবেনই। একটা সময় আমাদেরও কিছু ছিল না, তখন শুধু পেয়েছি অবহেলা এবং অপমান, তারপরেও কিন্তু আমরা আশা ছাড়িনি। স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে আপনাকে কষ্ট করতে হবে, যে যাই বলুক না কেন আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছাতেই হবে, তাহলেই আপনি সাকসেস হতে পারবেন। যখন আপনার কাছে সবকিছু থাকবে তখন দেখবেন আপনার ভালোবাসার মানুষ অনেক আছে, আর যখন আপনার কাছে কিছুই থাকবে না তখন আপনার দিকে কেউ ফিরেও তাকাবে না। এটাই দুনিয়া আর এটাই বাস্তব। তাই তো আমাদের সবারই বাস্তবতা মেনে সবকিছু করতে হবে, তাহলে আপনি সমাজের চোখে ভালো হয়ে থাকতে পারবেন। সবশেষে আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনাদের ভালোবাসায় আজকে আমরা এত দূর, এইটা আমি আর আরো সবসময় বলি। তাই তো আমরা চাই আপনারা সবসময় আমাদের এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। ইদানিং আমাদের ভিডিওতে একটা কমেন্টই সব থেকে বেশি আসে যে আমাদের লক্ষ্মী সোনা কবে আসতেছে, আর তো ভালো লাগতেছে না দুইজন দেখতে, কবে যে তিনজন দেখবো।
ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে আমাদের নতুন সদস্য চলে আসতেছে, তাই আপনারা আর কিছুদিন ধৈর্য ধরেন, দেখবেন ভিডিওর মাঝখানে একদিন শুনতে পারবেন আমাদের নতুন সদস্য চলে আসছে। তাই বলতেছি প্রতিদিন আমাদের ব্লগ দেখুন, দেখবেন এক ব্লগে তাদেরকে নিয়ে চলে আসছি। আর হ্যাঁ, এখনো যারা আমাদের ভিডিওটাতে লাইক দেননি অবশ্যই লাইকটা করে দিবেন। আর যারা নতুন আছেন তারা আমাদের পেজটিতে ফলো করে দিবেন। আমার লক্ষ্মীটার কথা কি আর বলবো, এই সময়টাতে সে রুমে একা একা বসে থাকে, এখন তার এই মোবাইলটাই সঙ্গী হয়ে গেছে। আর লক্ষ্মীটা যে আমার এত দায়িত্ব কবে থেকে হয়েছে সেটাই আমি বুঝতে পারলাম না। আমি তো আগের ভিডিওতেই বলছিলাম যে আরু আমাদের এই বাসার সব হিসাব রাখে, কোথায় কত টাকা খরচ হয়েছে, কোথায় কি হয়েছে সবকিছু সে রাখে। তাই তো ডালাই মেশিন এর বিলটা সে নিজের হাতেই গুনে দিতেছে। সবাই একটু আরুর জন্য দোয়া করবে, এইভাবে যেন সব দায়িত্ব সে পালন করে নিজ দায়িত্বে ঘরটাকে সামলাতে পারে। সাথে আমাদের লক্ষ্মী সোনা আসলে তাকেও। তো আরু কিন্তু ডালাই দেখতে চলে আসলো, ওই সময় অনেক লোক থাকাতে তাকে নিয়ে আসতে পারিনি। আর এইদিকে আমাদের ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। আজকে ভিডিওটি এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।